ঝিনাইগাতী উপজেলার পাহাড়ি এলাকার প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছে এক সুবিশাল বটবৃক্ষ। সময়ের সাক্ষী হয়ে বহু বছর ধরে সে পাহারা দিচ্ছে এই পাহাড়ি ভূমিকে। চারপাশে সবুজ পাহাড়, পাখির ডাক আর হালকা বাতাসে দুলছে তার অসংখ্য ডালপালা। যে প্রকৃতি এক জীবন্ত স্মৃতি। স্থানীয়রা জানান, এই বটবৃক্ষ শুধু একটি গাছ নয়, বরং পাহাড়ি জীবনের সঙ্গে মিশে থাকা ঐতিহ্যের প্রতীক। অনেকে গাছটিকে নিচে বসে বিশ্রাম নেয়, কেউ আবার পাহাড়ি হাওয়ার প্রশান্তিতে হারিয়ে যায় নিজস্ব ভাবনায়। প্রকৃতি প্রেমীদের মতে পাহাড় ও বটবৃক্ষের এই মিলন যেন এক অত্যন্ত বন্ধুত্ব। একজন দেয় ছায়া, অন্যজন দেয় স্থিরতা। দুটি মিলে গড়ে তুলেছে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্য, যা পর্যটনদের আকর্ষণ করছে প্রতিনিয়তই। আছো?
মানে নাম্বার যদি ঠিক থাকে আপনার অ্যাকাউন্টের মোবাইল নাম্বারে যদি
ভালো আছো?
হ।
আপনি।
বাসা কোথায় তোমার?
নস্কি।
নস্কি। কি করো তুমি? পড়াশোনা করো?
হ।
কোন ক্লাসে? কোন ক্লাসে বলো?
ওয়ান।
ওয়ানে পড়ো? কোন স্কুলে পড়ো? কোন স্কুলে ভাইয়া বলো বলো।